নমস্কার, আমি doctor Anubhav Das Adhikari, maxillofacial surgeon, কলকাতায়।
আমাদের যেই টপিকটা নিয়ে আমরা কলকাতায় স্টার্ট করেছি সেটা হলো যে আমরা বেশ কয়েকটা ক্লিনিক ভিজিট করেছি, আমরা বেশ কয়েকজন সিনিয়র ডেন্টাল সার্জনের সাথে কথা বলেছি। ডক্টর অধিকারীর বাবা একজন বেশ সিনিয়র একজন প্র্যাকটিশনার এবং আমরা তার সাথে maxillofacial সার্জারির বিভিন্ন পার্সপেক্টিভ নিয়ে কথা বলবো। লাইক আমি এই ভিডিও থেকে ওনার ওপিনিয়নগুলো নিব এবং আমি চেষ্টা করবো যে আমাদের দেশে maxillofacial surgery সেক্টরে যে চেঞ্জেস গুলো আছে, মানে দুইটাকে কম্পেয়ার করলে যে পরিবর্তনগুলো পাওয়া যায় সেগুলো নিয়েও মোটামুটি একটা আইডিয়া পাওয়া যাবে। ওকে, সো আমি আগে আপনার ডিপার্টমেন্ট নিয়ে জানতে চাই যে কি ধরনের কাজ হচ্ছে বা সেই কাজগুলোর কোনগুলা এখানে প্র্যাকটিস হচ্ছে, এটা নিয়ে।
আহ, দেখুন, ক্লিনিক্যাল এমনিতে maxillofacial সার্জারির ইন্ডিয়াতে ইন জেনারেল স্পেকট্রামটা wide, starting from third molar surgeries থেকে পুরো ক্যান্সার কেসেস, খুবই ভিভিড রকমের টিউমার্স।
hmm
যেমন আমি লাস্টলি একটা পেশেন্টে করেছিলাম যার আহ, এটা র্যাবডোমায়োসার্কোমা ছিল। It was in fact six year old kids, একটা pediatric rhabdomyosarcoma which was not, যাই হোক, পেশেন্টের বা পোস্ট বায়োপসি ওটা বেরোলো। বাট মানে অনেক, it's a wide range of cases that we get, trauma, তারপরে আপনার ক্লেফটস, অর্থোগন্যাথিক, অনেক কেসেস হয়। ক্লিনিক্যাল সেট আপে আমরা মেইনলি যদি করতে হয় third molars which are not very deep impactions, কিছু ছোটখাটো সিস্ট, মাইনর ফাইব্রোমা, এইগুলো, লাইপোমা, এগুলো আমরা ক্লিনিক্যাল সেট আপে করতে পারি। বাকি ফ্র্যাকচার যদি থাকে একটু আইএমএফ করে দিতে পারি, বাট তাছাড়া বাকি সব আমরা মেনলি ওটি সেট আপেই করি। আহ, এখানে আবার কটা অপশন আছে যে একটা তো হয় একটা যে ওটি সেট আপে আমরা পেশেন্টদের সবাই অফোর্ড করতে পারে না, যেহেতু একটা ওটি হাসপাতাল মানে অনেক খরচা হয়ে যায়।
হুম
তো কলকাতাতেই দু তিনটে ইনস্টিটিউটস আছে এরকম যারা আহ, এই আহ, আপনার ট্রাস্ট ফান্ডেড, কোনো ফরেন কোনো একটা এনজিও এটাকে ফান্ড করে, তো তাদের ওইখানে ট্রিটমেন্টটা খুবই খুবই অল্প প্রাইসে হয়। So it's almost cut by one fourth, যেটা নর্মাল একটা হসপিটালে যে কস্টিংটা, it's normal cut by one fourth. তো আমরা ওই পেশেন্টদের ওইখানে নিয়ে গিয়ে আমরা ওটি করার অপশনসটাও আছে। সো এখানে we do not, মানে এই ওটি সেট আপটা অ্যাটলিস্ট সার্জিক্যাল অ্যাসপেক্টে we can provide care to everyone, every strata, more or less.
ম্যাক্সিলো মানে মোটামুটি খরচটা যদি আমরা একটা আইডিয়া করতে চাই যে হসপিটাল গুলার সাথে খরচের কম্পেয়ার করলে ক্লিনিকের খরচটা কেমন হয় বা ট্রাস্টের যে কথা যেটা বললেন।
ট্রাস্টে আপনি ধরে নিন almost one fourth of what the hospital cost would be, ঠিক আছে? অ্যান্ড ক্লিনিকে তো আপনার charges are just the material cost and the surgeon's cost. There is no establishment cost as such. তো বাট হসপিটাল সেটআপে গেলে সেই এস্টাবলিশমেন্ট কস্ট চলে আসে, আহ, যে মেডিসিনস গুলো দেওয়া হচ্ছে, আইভি ফ্লুইড, যা কনজিউমেবলস হচ্ছে, সব কিছুর কস্টগুলো অ্যাড আপ হয়ে যায়।
হুম হুম।
তো সেই ক্ষেত্রে, সরি, একটুখানি কস্টিংটা একটু বেড়ে যায়।
আচ্ছা, আর অনেক সময় দেখা যায় যে যারা দেখা যাচ্ছে যে ওএমএস এ পিজি করছে, আহ, অনেকে এখানে প্র্যাকটিস করছে না, দেশের বাইরে যাওয়ার আহ, চিন্তা করছে।
হুম।
এই এই ইয়েটা আপনাদের এখানে কেমন?
আম, দেশের বাইরে যাওয়া ডেফিনেটলি একটা আছে, একটা টেন্ডেন্সি আছে যে বাইরে গিয়ে কাজ শিখবো, আহ, বাইরে গিয়ে কাজ দেখবো। But everyone in their head knows that এইখানে যেই ক্লিনিক্যাল এক্সপিরিয়েন্সটা পাবে সেটা বাইরে পাবে।
হুম হুম
বাইরে হয়তো technologically they are more advanced, মানে হয়তো ভার্চুয়াল রিয়ালিটি ওইসব দিয়ে একটা পেশেন্ট, একটা টিচিং অনেকটা অ্যাডভান্সড ওদের।
হুম হুম
বাট এখানে যে variety of patients in the subcontinent যা পাওয়া যায় সেটা অন্য জায়গায় পাওয়া যায় না। আমি talking about entire subcontinent, I am not just talking about India itself, I am talking about entire subcontinent. এখানে যা ভ্যারাইটি পাওয়া যায় সেখান থেকে আহ, অন্য কোথাও ওই রকম ভ্যারাইটি অফ পেশেন্ট পাওয়া যায় না। ইনফ্যাক্ট আমার কটা বন্ধুরা আছে বাইরে যারা আহ, মানে মানে ওরা যখন আমার পরিচয় দেয় ওদেরকে যে he is a doctor from India, তখন they are all in awe, because anyone from India যে মেডিকেল পড়ে গেছে ওইখানে বা যারা এখানে মেডিকেল পড়েছে, তারা ভাবে যে তারা অনেক বেশি নলেজেবল, অনেক বেশি জানে, কেস দেখেছে, because of the variety that you get in this region.
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা
Not just India, I'm not talking about India, I'm talking about India বলুন, বাংলাদেশ বলুন, আপনি বলুন শ্রীলঙ্কা বলুন, এই এই পুরো এরিয়াটাতে, নিচের দিকে, এশিয়া পুরো নিচে নিচের দিকটাতে পুরো এরিয়াটাতে এখানে variety of patients much.
হুম ওকে। আচ্ছা, প্র্যাকটিসে তো আপনারা ইউজুয়ালি একটা ক্লিনিক, প্রাইভেট ক্লিনিক গুলোতে সব ধরনের প্র্যাকটিসই হয়ে থাকে।
হ্যাঁ, মানে এবার ওটা ভেরি করে দেয়ার, কেউ কেউ একদম পিওর ম্যাক্সিলো মানে পিওর স্পেশালিটি প্র্যাকটিস করে, মানে কারো কারো চেম্বারে আপনি হয়তো পাবেন যদি দেখেন যে যে অর্থোডন্টিস্ট শুধু অর্থোডন্টিস্ট প্র্যাকটিস করছে, যে এন্ডোডন্টিস্ট শুধু এন্ডোডন্টিস্ট প্র্যাকটিস করছে।
হুম
বাট আহ, অনেকে আবার ক্লিনিক করে করে হচ্ছে একটা মাল্টি স্পেশালিটি ক্লিনিক, মানে অনেক একটা এন্ডোডন্টিস্ট, একটা পেরিওডন্টিস্ট, একটা সার্জন, একটা পিডোডন্টিস্ট, এরা সবাই এক জায়গায় আছে।
হুম হুম হুম
ওপিডি যে করলো সে সেই রকম যা কেস ছিল সে সেরকম ভাবে ডাক্তারদের রেফার করে ফেললো ওই জায়গায়। এইরকম একটা ক্যাটাগরি অফ প্র্যাকটিস আছে। একটা ক্যাটাগরি অফ প্র্যাকটিস আছে যেখানে একটা মানুষই সব করছে, starting from filling to surgery to everything, একটা মানুষই সব করছে।
হুম
সব ক্যাটাগরি আছে, এবার যে যেরকম ভাবে নিজেকে আহ, দেখাতে চায়। বাট হ্যাঁ, কলকাতায় একটা শিফট দেখা গেছে definitely towards multi speciality practice. Like আমি পিডোডন্টিস্ট, আমি পিডোর কাজই করব, পেরিওর জন্য আমি অন্য কাউকে রাখবো, সার্জারির জন্য অন্য কাউকে রাখবো। তো এইভাবে একটা একটা শিফট দেখা গেছে কলেজ এখন যা এই জেনারেশন যা ব্যাচ যা বেরোচ্ছে তাদের মধ্যে এই মাইন্ডসেটটা আছে
মাইন্ডসেটটা মানে জাস্ট স্পেশালিটিতেই থাকার।
স্পেশালিটিতে থাকার।
আর আপনাদের এই ক্লিনিকটা তো আমি দেখলাম, হ্যাঁ, সো আপনারা এখানে কিভাবে পেশেন্টদেরকে, মানে লাইক একজন পেশেন্টের এন্ট্রি থেকে শুরু করে এক্সিট পর্যন্ত কিভাবে আপনারা ম্যানেজ করে থাকেন?
পেশেন্ট আমরা মেইনলি যেখানে আসে অন অ্যাপয়েন্টমেন্ট বেসিসে আসে।
পেশেন্ট তো অন অ্যাপয়েন্টমেন্ট বেসিসে।
কিছুজন রানিং পেশেন্টস থাকে, তাদেরকে আমরা বলি একটু ওয়েট করতে হবে, যাদের অ্যাপয়েন্টমেন্ট আছে তাদের দেখার পর আমরা we can attend to. তো ওরা যদি ওয়েট করতে রাজি হয় ভালো, otherwise we give them an appointment. Or যদি ওদের কোনো সিভিয়ার এমার্জেন্সি থাকে তাহলে উই আমরা একটু অর্ডারটা শিফট করে দিই অন্যদেরকে বলে, we take permission, we tell others যে এই এমার্জেন্সি, ওনাকে দেখে আপনাকে দেখছি।
আচ্ছা আচ্ছা।
বাট হ্যাঁ, জেনারেলি যদি কেউ রানিং থাকে ওয়েট করতে বলি, করে আসে। পেশেন্ট এলো, সেখানে আমি বা বা ডক্টর এস টি অধিকারী বা ডক্টর মন্ডলকে একজন পেশেন্টটাকে দেখলেন, দেখে নিয়ে আমরা পেশেন্টকে পুরোপুরি আগে আগে নিজে আমরা দেখে নিলাম, করে নোট ডাউন করে নিলাম একটা জায়গায়, করে পেশেন্টকে আগে আমরা <coughs> মিররের থ্রু দিয়ে আমরা পুরো জিনিসটা বোঝাই যে এই এই আছে, এই দেখতে পাচ্ছেন, এটা পুরো একটা একটা বললাম ক্লিনিক্যালি একটা পুরো মুখের সামনে মুখের মধ্যে কি আছে তাকে দেখে বোঝানো হলো। তারপরে পেশেন্টকে এনে এইখানে প্রেসক্রিপশনে পুরো ডিটেলসে বোঝানো হয় যে this is the procedure, step by step. পুরো মুখে হয়তো পেশেন্ট খালি একটা কাজের জন্যই এসছে, একটা অসুবিধা, বা যা যা অসুবিধা আছে পুরো মুখের যা যা প্রবলেম আছে আমরা সবই বলে দিই that these are all your problem that you have. এবার এর মধ্যে আপনি মানে whenever you want to do, কোনটা কি করাতে চান সেটা আপনার উপরে, বাট এই আপনাকে পুরো একটা ওভারভিউ আমি দিয়ে দিলাম যে এই অসুবিধা আছে, করে নিয়ে পেশেন্টকে সবকিছু দিয়ে এবার একটা অ্যাপয়েন্টমেন্ট ফিক্স করা হলো। তারপরে সেরকম করে করো, বা যদি সেদিন আমাদের হাতে টাইম আছে আর যদি কোনো প্রসিজার আমরা করতে পারি তাহলে করে দিতে হবে।
দাদা, আপনার সাথে কথা বলে খুব ভালো লাগলো এবং সত্যি কথা আমরা অনেক কিছু জানলাম ক্লিনিক সেট আপ নিয়ে। আশা করি নেক্সট টাইম আবার কখনো কলকাতায় আসলে দেখা হবে। আর আপনারও invitation থাকলো বাংলাদেশে আসার।
Definitely, most definitely.
আমাদের বাংলাদেশে অনেক ক্লিনিক্স আছে, সেগুলো ভিজিট করতে পারেন।
হ্যাঁ,
আমাদের বেশ কয়েকটা ডেন্টাল কলেজে ওরাল সার্জারি ডিপার্টমেন্ট আছে, সেগুলো ভিজিট করতে পারেন।
হুম হুম অবশ্যই অবশ্যই,
হোপফুলি আমাদের যে নলেজগুলা we can share and exchange.
definitely, absolutely.
Thank you so much, ভালো থাকবেন।